এমবাপ্পে লামিনের পর ফুটবলের পরবর্তী আলোচিত পোস্টার বয় হতে যাচ্ছে উইলিয়াম এস্তেভাও। স্ট্যামফোর্ড ব্রিজে আজকের রাতটা কোনো সাধারণ ফুটবল ম্যাচ ছিল না, এটা ছিল এক উদ্ভাসিত নক্ষত্রের জন্ম মুহূর্ত। আলো ঝলমল স্টেডিয়ামের মাঝে যখন এস্তেভাও বল ছুঁয়ে প্রথম টাচ নিলেন, তখনই বোঝা যাচ্ছিল আজ কিছু অন্যরকম হতে যাচ্ছে। আর সত্যি তাই হলো, খেললেন, গোল করলেন, দলকে জেতালেন আর কোটি ভক্তকে উপহার দিলেন মনে রাখার মতো এক জাদুকরী রাত। অতিরঞ্জিত মিডিয়া হাইপ নাই, প্রেস কনফারেন্সে প্রতিপক্ষকে হে করার মতো স্পিচ নাই, পত্রিকাগুলো শিরোনামও থাকেন না তেমন। তারপরও মাঠের খেলা এবং পারফরমেন্সে প্রতিনিয়ত ফুটবল প্রেমীদের জানান দিচ্ছে নতুন কেউ আসতে যাচ্ছে বিশ্ব ফুটবলকে শাসন করতে এবং তাদের মনে জায়গা করে নিতে। চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চ সবসময় প্রতিভার পরীক্ষাগার। এখানে প্রতিটি মিনিট, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি টাচেরই আলাদা ওজন থাকে। আর সেই কঠিন পরীক্ষাতেই মাত্র তিনটি ম্যাচে তিন গোল করে এস্তেভাও ঢুকে গেলেন ইতিহাসে। চ্যাম্পিয়ন্স লিগের অভিষেকের প্রথম তিন ম্যাচেই গোল, এটা করার মতো প্লেয়ার এই প্রতিযোগিতার দীর্ঘ ইতিহাসে মাত্র দুজন, আর তাদের একজন এখন স্টামফোর্ড ব্রিজের নীল জার্সিতে আঠেরো বছরের ব্রাজিলিয়ান বিস্ময় শিশু Estevao Willian. পুরো ম্যাচ জুড়ে তাকে দেখছিল স্টেডিয়াম, যেন বলটা যখনই তার পায়ে দর্শকদের হৃদয় স্পন্দন একটু বেড়ে যাচ্ছিল। তিরাশি মিনিট মাঠে থেকে তিনি বুঝিয়ে দিয়েছেন এটা শুধু প্রতিভা নয়, বরং তৈরি হচ্ছে এক ভবিষ্যৎ বিশ্ব সুনামি। আটচল্লিশটি টাচ, প্রতিটি টাচ ছিল নিখুঁত, প্রাণবন্ত। তিনটি চান্স ক্রিয়েট, যেখানে প্রতিটিই ছিল আক্রমণের নতুন দরজা খুলে দেওয়ার মতো। একটি বিগ চান্স, দুইটা শট, দুইটা সফল ড্রিবল, সবকিছু মিলিয়ে যেন একজন তরুণ নয় বরং অভিজ্ঞ কোনো শো স্টপার মাঠে খেলতেছিল। ফাইনাল থার্ডে তার দুইটি পাস ছিল মূল্যবান অস্ত্রের মতো ধারালো। চারটি রিকভারি এবং গ্রাউন্ড ডুয়েলে তিনটি জয়, এগুলো বলে দেয় সে শুধু স্কিলের প্লেয়ার নয়, সে লড়াই করে, পায়ে পায়ে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানায়। আর সবচেয়ে সেই গোল একটি নিখুঁত সময় ঠিক করে নেয়া ক্লাসিক ফিনিশিং, যেটা শুধু গোল স্কোরারই বদলায়নি, বদলে দিয়েছে তার ক্যারিয়ারের গতিপথ। চেলসি হয়তো অনেক প্রতিভা দেখেছে, অনেক তারকার উত্থান প্রত্যক্ষ করেছে, কিন্তু এস্তেভাওয়ের মতো এমন ইলেকট্রিক প্রভাব খুব কমই দেখা গেছে। তার প্রতিটি দৌড়, প্রতিটি কাট, প্রতিটি শট যেন দর্শকদের চোখে নতুন স্বপ্ন আঁকে। স্ট্যামফোর্ড ব্রিজের ঘাসে যেন এক নতুন গল্পের প্রথম অধ্যায় লেখা হয়, যার নাম এস্তেভাও, যার পরিচয় ওয়ান্ডার বয়, আর যার ভবিষ্যৎকে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে উজ্জ্বল। ফুটবল দুনিয়া সবসময় অপেক্ষায় থাকে এমন মুহূর্তগুলির জন্য, যেদিন নতুন কোনো প্রতিভা মঞ্চে দাঁড়িয়ে বলে দেবে আমি পরবর্তী বড় নাম। এস্তেভাও সেই কথাটা বলেননি, বলার দরকারও হয়নি। তার খেলা, তার গোল আর ছন্দ সবকিছুই বলে দিয়েছে। ব্রাজিল এবং চেলসির হয়ে ধারাবাহিক পারফর্ম করে যাওয়া এই তরুণ যে আগামী দিনে বিশ্ব ফুটবল মাতাবে তাতে সন্দেহ নেই। নেইমারের পর ব্রাজিল হয়তো পরবর্তী সুপারস্টার পেতে যাচ্ছে তার মাধ্যমেই। দুর্দান্ত ড্রিবলের সাথে নিখুঁত ফিনিশিং এবং বল ক্যারি করার ন্যাচারাল কারিশমা শীঘ্রই তাকে বিশ্ব মিডিয়ায় আলোচনার কেন্দ্রে নিয়ে আসবে। স্ট্যামফোর্ড ব্রিজে এই রাতটি শুধু একটি ম্যাচ নয়, এটি ছিল এস্তেভাওয়ের আগামী গর্জন। আর যদি তিনি এভাবে এগোতে থাকেন তবে একদিন হয়তো আমরা পেছনে তাকিয়ে বলবো এই রাতেই শুরু হয়েছিল এক নতুন ফুটবল যুগ।